So minus five V by three, আর একটা হচ্ছে V two V by three. তো this is the answer. So আশা করি বুঝাইতে পারছি। হ্যাঁ, ক্যালকুলেশনটা একটু জটিল ছিল। সাস্টে এই ম্যাথটা আসার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট, এটা আমার অ্যানালাইসিস করে এটা বের করা। সো এই প্রবলেমটার সলভ আমরা একটু ঝটপট দেখে নিই। আমি মূলত গ্রাফিক ট্যাবেই প্রবলেম সলভিং করাইতে পছন্দ করি, বাট এই ম্যাথটা একটু হোয়াইট বোর্ডে করতেই I think বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। সো প্রথমে কনসেপ্টটা দেখে নিই এই প্রবলেমের, দেন সলভিংটা দেখে নিব। So let's start. আর ভালো কথা, এটা যদি তুমি কনসেপ্ট বুঝতে পারো তাহলে এই রিলেটেড বাকি প্রবলেমগুলো সলভ করে ফেলতে পারবা। ওকে, দেখো ফার্স্ট অফ অল এম এবং টু এম ভরের দুটি গোলক বিপরীত দিক থেকে যথাক্রমে ভি এবং মাইনাস ভি বেগে এসে পরস্পর ধাক্কা দিয়েছে। তার মানে দুইটা বস্তু, আমরা যদি একটু সিনারিওটা আঁকানোর চেষ্টা করি, first of all this is the first object and this is the second. হ্যাঁ, so this is M and this is two M. Look, প্রথম বস্তুর ভর এম, দ্বিতীয় বস্তুর ভর হচ্ছে টু এম, এখানে দেওয়াই আছে। আর প্রথম বস্তুর বেগ ভি, দ্বিতীয় বস্তুর বেগ মাইনাস ভি। হ্যাঁ, এটা বলে দিছে, অথবা তুমি নিজে তোমার বেসিক থেকে বুঝতে পারো। খেয়াল করো, এটার দিক যদি এদিকে হয়, বিপরীত দিকে বলছে, তাহলে এটার দিক এদিকে হবে। সো এদিক যদি পজিটিভ হয় আর এদিক হচ্ছে মাস্ট বি নেগেটিভ। সো বুঝতে পারছো? সো এই বেগটা একটা যদি পজিটিভ বেগ হয়, অন্যটা মাইনাস ভি হবে। এই জায়গাটাতে অনেকে ভুল করো, বড় বড় ম্যাথ এই ভুলের কারণে মিস হয়ে যায়। আচ্ছা খেয়াল করো, সো পাঁচটা অপশন আছে সাস্টের ক্ষেত্রে যেমনটা থাকে। সো এখন ধাক্কা লাগার পরবর্তী অবস্থা কি হইতে পারে? ধরো এটা ধাক্কার আগের অবস্থা, ধাক্কা যদি লাগে, মনে করো যে ধাক্কা আমি লাগাই দিলাম, ঠিক আছে, ওকে, এ হচ্ছে ধাক্কা লাগার পরে এটাও এদিকে, এটা এদিকে যেতে পারে, কোন দিকে যেতে পারে who knows. So আমি এটা নাম দিয়ে দিলাম প্রথম বস্তুর শেষ বেগ ভি ওয়ান, দ্বিতীয় বস্তুর শেষ বেগ ভি টু, আর ভরগুলো তো সেমই থাকবে। ভর কি চেঞ্জ হবে? কমেন্টে জানাবা, ধাক্কার পরে এবং আগে ভর কি চেঞ্জ হবে? যদিও বাস্তবে কিছুটা কমে, বাট আমরা ধরে নিচ্ছি একদম আদর্শ পজিশনে, হ্যাঁ, নিউটন সাহেব যেটা ধরে নিছে। সো এই কন্ডিশনে আমাদেরকে বলতেছে কি যে এম এবং টু এম এর ধাক্কার পরের গতিবেগটা কি? সো এখন আমাকে একটু বল, এটা দেখেই কি মাথায় আসে না ভরবেগের সংরক্ষণশীলতার নীতি যেটা ছিল, এটা কি ছিল বলতো? আদি ভরবেগ ওয়ান, শেষ ভরবেগ হচ্ছে পি টু, তাহলে আদি ভরবেগ এবং শেষ ভরবেগ সমান হবে। এটা একদম বাচ্চাকালের পড়া। সো এখান থেকে আমরা বলে দিতে পারি, সূত্রটা মনে আছে নিশ্চয়ই তোমাদের। সো এখান থেকে আমি বলে দিতে পারি যে এম ওয়ান মানে হচ্ছে প্রথম বস্তুর ক্ষেত্রে এম, ভি ওয়ান, সো প্রথম বস্তুর আদিবেগ কত? ভি দেওয়া আছে, আমি একদমই বসাই দিচ্ছি একসাথে। সো এম টু মানে হচ্ছে টু এম, আদিবেগ হচ্ছে minus V. This is this is the vital point. এখানে কি আছে দেখো, মাইনাস, মাইনাস কেন দেওয়া হয়েছে? Because of the direction is opposite. So এটা মাথায় রাখতে হবে, the direction is opposite, so this must be minus V. Okay, so equals to M one V one plus M two means two M, second বস্তু যেটা আছে, সো এখানে হচ্ছে হবে ভি টু। ওকে, সো এখান থেকে আমরা কি পাবো? এখান থেকে আমরা পাবো হচ্ছে এম এম বাদ দিয়ে দাও, প্রত্যেক ক্ষেত্রে এম এম বাদ, তাহলে এখান থেকে থাকবে, একটু খেয়াল করো, এখানে হচ্ছে টু এম মানে টু মাইনাস টু ভি, আচ্ছা ওই দিকটা আগে লিখে নিই, V one plus two V two, এদিকে কি লেখা যাবে? এদিকে লেখা যাবে অ্যাকচুয়ালি এখানে দুইটা কাটাকুটি করে মাইনাস বি, তাই না? মাইনাসের দুইটা থেকে প্লাসের একটা বাদ, সো আলটিমেটলি মাইনাসের একটাই থাকবে। সো এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিতে পারি, পারি কি না? ওকে, সো এখন আমরা হচ্ছে গতিশক্তির যেই সংরক্ষণশীলতার নীতি ছিল সেটাও ইউজ করে ফেলতে পারি। অর্থাৎ নিশ্চয়ই এটার আদি যে গতিশক্তি যেটা আছে এই মুহূর্তে তার যে গতিশক্তি আছে আদি বেগটাতে, পরবর্তীতে যখন ধাক্কা লাগার পরবর্তী যে গতিশক্তি ওইটা কিন্তু ফার্স্ট এডটার সমান হবে। এটাই হচ্ছে সংরক্ষণশীলতার নীতি। I guess বুঝতে পারছো। ওকে, সো আমরা এটাও অ্যাপ্লাই করে দিই। খেয়াল করো, আমরা এটা লিখতে পারি কি বলতো, half of M V square প্রথম বস্তুর জন্য, আর দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে কি হবে half of two M V মানে মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে? যদিও এখানে প্লাস মাইনাস নেওয়ার টেনশন নাই, কারণ স্কোয়ার করলে আলটিমেটলি প্লাসই হয়। আর এই জায়গাটাতে কি হবে বলতো, half of M V one square plus half of M মানে হচ্ছে two M V two square. Okay, nice. এখন একটু খেয়াল করো, এখান থেকে এই যে এই পার্ট, এই যে half M half M half M বাদ, তাহলে এখানে কি থাকলো বলো তো? এখানে আলটিমেটলি যেটা থাকে, এখানে হচ্ছে প্লাসের দুইটা থাকলো আর এখানে হচ্ছে প্লাসের একটা, তার মানে আলটিমেটলি এখানে থাকবে প্লাসের তিনটা বি স্কোয়ার, তাই না? ওকে, সো এই পার্টটুকু তো শেষ। এখন এইদিকে একটু তাকাও, এখানে কি আছে ভি ওয়ান, এখানে কি আছে একটু দেখো তো, V one square plus two V two square. এটা দেখার পরে কি কিছু মনে হচ্ছে? একটু খেয়াল করো তো, V one plus two V two. So এইটা এটা এটা কীভাবে দেওয়া আছে খেয়াল করো, V one square plus two V two. তাহলে এখান থেকে আমরা কি কোনো মান চেঞ্জ করে ফেলতে পারি? এখানে কি দেওয়া আছে ভি ওয়ান, আমরা ভি ওয়ানের মানটা বসায় দিতে পারি এখান থেকে। এটা যদি আমরা ভি ওয়ান বলি, ভি ওয়ান বলি তাহলে ভি ওয়ান ইকুয়ালস টু হবে minus B minus B minus two V two, minus B minus two V two, বুঝতে পারছো? সো আমরা জাস্ট রিপ্লেস করে দিই মানটা, রিপ্লেস যদি করে দিই তাহলে একটু খেয়াল করো, আমরা ভি ওয়ানের বদলে এখানে কি লিখবো, এখানে লিখবো minus B minus two V two whole square. এই যেখানে স্কোয়ার আছে জাস্ট এই মানটা এখানে পুট করছি। So put this value in this equation and add M, আচ্ছা এম তো বাদই, এখান থেকে থাকবে শুধু two V two square. Okay, so এটা একটা ইকুয়েশন হয়ে গেল না, একটা সূত্র হয়ে গেল না যে এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে A minus B whole square সূত্র চলে আসলো। সো এখান থেকে আমরা যদি একটু বসাই এই মানটা কি হবে বলো, এ স্কোয়ার, এখানে যেহেতু তোমার মাইনাসটা কমন নিয়ে আসি তাহলে আলটিমেটলি এখানে প্লাসই হবে, বুঝতে পারি নাই? একটু খেয়াল করো, ধরো আমি একটু বেসিক দেখাচ্ছি আর কি, যাদের বুঝে যাচ্ছ তারা একটু টান দিয়ে দেখে নাও, একটু খেয়াল করো। ধরো এখানে আছে A minus A minus B whole square, okay. So এখান থেকে আমি কি একটা মাইনাস কমন আনলে এখানে কি হবে এ প্লাস বি, আলটিমেটলি তো পুরোটার উপরে স্কোয়ারই হচ্ছে, তাহলে এই যে মাইনাসের উপরে তো স্কোয়ারই হয়ে যাচ্ছে, তো এটা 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 বাদ, তাই না? সো এখানে শুধু স্কোয়ার থাকে, তো এখানে মাইনাস প্লাস থাকা একই কথা। সো এটা হবে A plus B whole square, so A square plus four A B plus B square, B square মানে কত এটা, হুম বুঝতে পারছো? সো এখান থেকে আর এখানে কি আছে এক্সট্রা টু বি স্কোয়ার, আর এখানে হচ্ছে থ্রি বি স্কোয়ার। আচ্ছা, সো একটু খেয়াল করো এখান থেকে এটা যদি এদিকে নিয়ে আসি এখানে থাকে আলটিমেটলি টু বি স্কোয়ার, আর এখানে হচ্ছে কি বলো, এখানে হচ্ছে তোমার চারটা আর দুইটা, that means এখানে ছয়টা, ছয়টা ভি টু স্কোয়ার, আর এখানে কি আছে individually four V V two. So এখন আমরা কি করব, দুই দিয়ে ভাগ করে দিব, আর একটু সিম্পলিফাই করে দিই, তাহলে ভি স্কোয়ার এখানে থাকবে three V two square plus এখানে থাকবে two V V two, just কি করছি দুই দিয়ে ভাগ করে দিছি। তো এটা হচ্ছে আমাদের সিম্পলিফিকেশন করার পরের ইকুয়েশন, তাই না? সো আমরা এটা এখানে লিখে দিতে পারি যে থ্রি ভি টু স্কোয়ার এখানে কি plus two V two V minus V square equals to zero, okay. এই ফর্মেটে লিখছি আমাদের ইজি হওয়ার জন্য। একটু খেয়াল করো এখন দ্বিঘাত সমীকরণ চলে আসছে না, সো এটাকে আরেকটু সাইজ করে আমরা দ্বিঘাত সমীকরণের সলিউশন বাইর করি। খেয়াল করো এখানে লিখতে পারি three V two square plus, একটু খেয়াল করো এই জায়গায় লেখা যায় কি, এখানে থ্রি আছে না, এই জন্য একটু বুদ্ধি করে এই জায়গায় নিয়ে আসতে হবে এক্সট্রা করে three V two V. So যেহেতু একটা বেশি আনছি সো এটা বাদ দিতে হবে, V two V minus V square equals to zero. তাহলে এখান থেকে কি কমন যায় বলো তো, এখান থেকে কমন যায় হচ্ছে three V, three V common গেলে এখানে থাকবে থ্রি ভি টু কমন যাবে actually. So three V two যদি কমন যায় তাহলে এখানে থাকবে actually just V V two plus এখানে কি ভি টু প্লাস ভি, আর এই জায়গাটাতে কি কমন যায় ভি, তাহলে ভি কমন গেলে থাকে ভি টু প্লাস এখানে কি থাকবে শুধু ভি ইকুয়ালস টু জিরো। এখন এখন তো সব কিছু ইজি হয়ে গেল। এখন আমি বলতে পারি এটার সলিউশন কি হবে দেখো তো, just V two plus V into three V two minus V equals to zero. So হয় এখানে একটু লিখি, সো হয় লিখে দিতে পারি যে V two plus V equals to কি zero, so V two equals to minus V, আর আরেকটা হইতে পারে কি বলতো three V equals to three V two equals to V, so V two equals to V by three. আচ্ছা দেখো এখানে দুইটা মান আসছে, তো বেগ তো এখানে মাইনাস হইতে পারে না, যেটা ভি টু আছে। খেয়াল করো আমাদের যে ভি টু যেটা দেওয়া আছে এটা আসলে পরে মাইনাস হবে কিনা এটা তো আমরা জানি না, ডিরেকশন তো জানি না। সো এই ক্ষেত্রে আমাদের মান হবে কি, মান আমরা হচ্ছে নিব এইটা। তো খেয়াল করো ভি টু যদি এটা হয় তাহলে এখান থেকে আমরা ভি ওয়ান বাই করে ফেলতে পারি না। ভি ওয়ান সমান কি ছিল, ভি ওয়ান ইকুয়ালস টু ছিল minus V minus two V two. So minus V minus two V two এর মান বসায় দাও কত, V by three. So ultimately এখান থেকে হয় minus five V by two. So দেখো minus five V by two এটা হচ্ছে ভি ওয়ানের মান, সরি ভি বাই টু না, V by three. So minus five V by three আর একটা হচ্ছে V two V by three. তো this is the answer. So আশা করি বুঝাইতে পারছি। হ্যাঁ ক্যালকুলেশনটা একটু জটিল ছিল, হ্যাঁ এখানে কিছু ক্যালকুলেশনের ব্যাপার ছিল, সো বুঝাইতে পারলে আসলে সার্থক। সো আমি এরকম ভিডিও বানাইতে পছন্দ করি because আমার হোয়াইট বোর্ডে ক্লাস নিতে ভালো লাগে, আর আমরা খুব শীঘ্রই স্মার্ট বোর্ড নেওয়ার চেষ্টা করব। সো তোমাদের যদি এরকম আরও ভিডিও লাগে আমাকে কমেন্ট করে জানাইতে পারো। আল্লাহ হাফেজ।